আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ইয়াসিন এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিয়াম ক্লাসিকের হচ্ছে হলো যেটা হচ্ছে হলো ইন্ডাকশন বেজের 10 ইঞ্চ সেট হচ্ছে চলে এসেছে। এটার সাথে কিন্তু থাকছে হচ্ছে গিফট থাকছে 7টা, সাথে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। এবং শুরুতে আপনাদেরকে বলছি, আপনারা অর্ডার করলে কিন্তু অগ্রিম একটি টাকা অ্যাডভান্স করতে হবে না। তো আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে আমাদেরকে কি কি দেখাবেন?
নতুন ভেরিয়েশন থাকবে, যেটা হচ্ছে ইন্ডাকশন বেস করা 10 in 1 set. আগের ভেরিয়েশন আছে, দুটাতে ডিসকাউন্ট অফার থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে অবশ্যই।
অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট আছে এবং হচ্ছে ইন্ডাকশন বেজ আছে।
দুইটা ভেরিয়েশন আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট টাইম কথা বলে নিব, আমাদের যেটা ইন্ডাকশন বেসের প্রোডাক্ট, প্রত্যেকটাতে ইন্ডাকশন বেস করা আছে। গ্লাসের ঢাকনা হেভি রিপিট করা, থিকনেস হেভি ভাই। প্রোডাক্ট নেবেন, দীর্ঘদিন ইউজ করবেন, এই ঢাকনা ভাঙা ফাটার কোনো ভয়ের কারণ নাই, সম্পূর্ণ আনব্রেকেবল।
মানে অনেক অনেকে দেখা যায় চিন্তা করবেন কি গ্লাসের ঢাকনা হলে কি হাত থেকে পড়ে গেলে ভাঙবে, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন কত উঁচা থেকে হচ্ছে হলো পড়াইলাম, ঠিক আছে, দেখছেন কোনো ভয়ের কারণ নাই, মানে অনেক হেভি।
আর ভাই এই যে পালাই দেন, অবশ্যই ভয়ের কারণ নাই, সম্পূর্ণ আনব্রেকেবল। প্রোডাক্ট নেবেন, দীর্ঘদিন ইউজ করবেন। 16 সিম একটা পাচ্ছেন, 18 সিম একটা পাচ্ছেন, 20 সিম একটা পাচ্ছেন, 24 সিম একটা পাচ্ছেন, 26 সিম।
24 একটা আছে, 26 একটা আছে,
আপনি কি খাবার রান্না করবেন ভাই? সকল ধরনের খাবার রান্না করতে পারবেন, এবং কি হবে দ্রুত, খাবার হবে অ্যাকুরেট ভাবে।
সকল ধরনের রান্না। আচ্ছা,
সাথে থাকবে আজকে ডেলিভারি চার্জ ফ্রি।
গিফট আছে কি ভাই সাথে?
ভাই আজকে আরো আকর্ষণ বাড়ায় দিয়েছি, 7টা গিফট আছে ভাই।
7টা গিফট থাকবে।
দুইটা ফোম মাজনি পাচ্ছেন, চাইনিজ মাজনি ডাবল নেট পাচ্ছেন, দুইটা লুসনি, দুইটা চামচ পাচ্ছেন।
আচ্ছা, দুটা ফোম মাজনি, ডাবল নেট পাচ্ছেন একটা। আচ্ছা, 7টা গিফট।
এবং কি এটা আজকে যে প্রাইস দেবো, ডিসকাউন্ট আমাকে প্রাইস থাকবে, তার পাশাপাশি ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, ওকে।
সাথে কিন্তু মাস্টার কার্টুন আছে, অবশ্যই পেয়ে যাবেন,
সাথে এই যে একটা মাস্টার কার্টুন দেখা যায়, এই কার্টুনটা দিয়ে কিন্তু আপনি যদি কাউকে একটা গিফট করেন, দেখা যায় 4-5 হাজার টাকা দিলে কিন্তু থাকে না, টাকাটা শেষ হয়ে যায়।
একবারে সুন্দর।
আপনার যদি এই কার্টুন দিয়ে মেয়ের বাড়িতে বলেন কিংবা আত্মীয় স্বজনের যে কাউকে গিফট করেন, তখন দেখা যায় কি এটার মধ্যে যতদিন রান্না করবে অতদিন আপনার কথা মনে করবে। তো আচ্ছা, এই প্রাইসটা কত থাকবে?
তো এটা দিচ্ছি ওনলি থাকবে 10 in 1 যে সেটটা 4800 টাকা। আগের ভেরিয়েশন থাকবে 16 সিম একটা পাচ্ছেন, এটা থাকবে ইন্ডাকশন বেস ছাড়া প্লাস অ্যালুমিনিয়ামের ঢাকনা।
4800 টাকা। এটা ইন্ডাকশন বেস ছাড়া অ্যালুমিনিয়ামের ঢাকা।
16, 18, 20, 24, 26, ওইটাও 5টা আর 5টা ঢাকনা ভাই, সাথে কিন্তু ওইটারও গিফট আছে অবশ্যই।
26। এই যে 7টা গিফট কিন্তু এটা তো পেয়ে যাবেন। এটা প্রাইসটা
প্রাইস দিচ্ছি কত? 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
ডেলিভারি চার্জও দিতে হবে না, free cash on ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন, এক টাকাও লাগবে না।
Delivery charge free, cash on delivery, অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আপনি অবশ্যই
আচ্ছা ভাই, আমি একটা কথা আপনাকে বলি, অনেকের দেখা যায় অ্যালুমিনিয়ামের প্রোডাক্টটা 10 ইঞ্চ সেটটা অনেকের বাজেটে হলো না, নিতে পারলো না, কিন্তু অনেকে দেখতে চায় কি হচ্ছে কি আমরা হচ্ছে সিঙ্গেল আগে এক পিস করে নিতে চাই, সেক্ষেত্রে কি নেওয়া যাবে?
অবশ্যই আপনার দর্শকদের জন্য রেখেছি। ক্যাসরোল আছে, বেলিপট আছে, ফ্রাই প্যান আছে, কড়াই আছে, চারটা মডেল। আপনি কি ওয়ান পিস নেবেন তাও নিতে পারবেন অবশ্যই। সসপ্যান ফার্স্ট টাইম বলে দিব, দেখতেছেন এটা থাকবে 24 সিএম 1250 টাকা, 26 সিএম 1350, 28 সিএম আছে 1500 টাকা থাকবে, 1550 টাকা থাকবে। প্রত্যেকটার সাথে গ্লাসের ঢাকনা। এই ইন্ডাকশন বেজের প্রোডাক্ট গুলো হেভি থিকনেস থাকবে ভাই।
এই যে থিকনেসটা দেখেন কত মোটা, মানে আপনাদের হচ্ছিল পুরো এবং হচ্ছে হলো
ভাই কি রান্না করবেন, রান্না কিন্তু করা লাগবে না, অ্যাকুরেট ভাবে হয়ে যাবে। লাগবে না ভাই। তারপরে আসেন বেলিপট 20 সিএম 1150, 24 সিএম 1250, 26 সিএম 1350 টাকা।
টেলিপট
এবার আসেন ফ্রাই প্যান 22 সিএম থাকবে, প্রাইস দিচ্ছি এটা থাকবে ওনলি দিচ্ছি 800 টাকা, 24 সিএম 900 টাকা, 26 সিএম 1000 টাকা।
ফ্রাই প্যান,
কড়াই থাকবে 22 সিএম প্রাইস থাকবে অনলি দিচ্ছি ভাইয়া, এটা থাকবে অনলি 950 টাকা। 24 সিএম আছে 1050, 26 আছে 1150, 28 আছে 1250, যেটা আছে 30, অনলি প্রাইস থাকবে 1400 টাকা। এবার আসেন আপনার দর্শকদের জন্য আরো কিছু প্রোডাক্ট রেখেছি। ইন্ডাকশন যেটা প্লেট করা থাকবে বা ইন্ডাকশন ডাইরেক্ট ইয়ে করা আছে, 6 পিসের একটা সেট পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে
খাবার রান্না করতে পারবেন, সার্ভ করতে পারবেন, পুডিং কেক ডাইরেক্ট ফ্রিজে সার্ভ করতে পারবেন একটার উপর একটা দিয়ে। 1 2 3 4 5 6, 6টা প্রোডাক্ট 6টা রাখনা পাচ্ছেন, 12 পিস বলি আমরা।
এটা মানে মোট হচ্ছিল 12 পিসের সেট,
এটা পাচ্ছেন আপনি অনেক হেভি রান্না করতে পারবেন। ওনলি দিচ্ছি 2750 টাকা। ইন্ডাকশন বেজে কিন্তু সাপোর্ট হবে ইন্ডাকশন চুলায়।
2750 টাকা। আচ্ছা,
রাইস পাতিল পাচ্ছেন, কারি পাতিল, কড়াই, এগুলো কিন্তু ইন্ডাকশন করা আছে। 14 নম্বর 500 টাকা, 15 নম্বর 550, 16 নম্বর 600, 17 নম্বর 650, যেটা আছে 18, ওনলি 750 টাকা।
এটা হচ্ছে রাইস পাত।
রাইস পাতিল কোন রাতে কতটুকু হবে আমাদের নাম্বার সাথে আমাদের যে নাম্বার দেওয়া আছে, নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, ওই নাম্বার যোগাযোগ করে নেবেন।
ওকে, এবার হচ্ছে কারি পাতি।
কারি পাতিলও সেম প্রাইস থাকবে 14, 15, 16, 17, 18, এটা কড়াই থাকবে সেম প্রাইস। একবার ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন আপনারা। তো অবশ্যই যারা অর্ডার করবেন আমাদের অ্যাড্রেস ফোন নাম্বারটি দেখতেছেন, এই যে একটি টাকা অ্যাডভান্স করা লাগবে না, লাগবে না।
আর দোকান হচ্ছে অগ্রিম এক টাকাও কিন্তু আপনাদের অ্যাডভান্স করতে হবে না।
প্রোডাক্ট হাতে যাবে, পছন্দ করে তারপর টাকা দিবেন।
দোকান নাম হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। কন্ট্যাক্ট নাম্বার দুটি দেখতে আছেন, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন এবং শপ নাম্বার হচ্ছে ভিজিট করে কিন্তু আপনারা এগুলো হচ্ছে পারচেজ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।